সপ্তাহে একটা ছেলে আমার বক্তব্য শুনে, আমার আত্মীয় মানে আমার মামা বংশের ছেলে, ওর বাপ দাদা ওই জাহিলিয়াতের যুগেই আছে, মানে এইসব বিবাহ শাদীর ক্ষেত্রে, কিন্তু সে আমার মামার নাতি, আমার আপন মামার নাতি, সে বিয়ে করেছে একবারে সুন্নতি তরিকা, বক্তব্য শুনে নিয়মিত ভালো আলেমদের। অল্প বয়সের ছেলে, 18, 20, 22 বছরের ছেলে, বলছে আমি বিয়ে করবো, সাবালক হয়েছে বিয়ে করবো, ভালো কথা, বিয়ে করতে। বিয়ে করতে ওর বাপ মা বলছে যে 150 বরযাত্রী নিয়ে যেতে হবে। বাপ মা বলছে, আমার মামাতো ভাই বলছে ছেলেকে যে 150 বরযাত্রী নিতে হবে। বলছে আমি 10টার বেশি নেব না, 10টার বেশি নেব না, 5 থেকে 10। আর যেই দিন ওই ছেলেটার বিয়ে কবুল করেছে, ওই সময় হঠাৎ করে ছেলেটা অনেক টেলিফোন করে, মিস যায়, আমার কল ব্যাক করে না, তো সেদিন ফ্রি ছিলাম, ভাবছি একটু কল করেই ফেলি, ছেলেটা খোঁজ খবর নি, কি খবর, টেলিফোন করছি, বলছে যে চাচা আমি আজকে বিবাহে আছি। কার বিবাহ? বলছে আমার বিবাহ, আমার বিবাহ। সুবহানাল্লাহ, বরকতের দোয়া দিলাম। তারপরে জিজ্ঞেস করলাম ঠিক আছে দিন শিখেছে, দেখি কতটা আমল করে, বরযাত্রী কতজন? বলছে যে মাত্র 3 জন, মাত্র 3 জন। আশ্চর্য, 3 জন? আমি জানি ওই গ্রামে ছোট তো মানুষ হয়েছে, আমি লেখাপড়া 2 বছর ওদের বাড়ি খেয়ে, মামাদের বাড়ি খেয়ে মাদ্রাসা লেখাপড়া করেছি, তো এদের জানি যে 150-200 বরযাত্রী যায়, এরা গৃহস্থ লোক, হ্যাঁ মহাজন গ্রাম। তো বললাম যে এটা কি ব্যাপার? বলছে আমার বাপকে বললাম যে 10 জন পাঠাও বাবা, যাকে পাঠাইবা 10 জন পাঠাও। এই দিয়ে ঝগড়া আর তর্ক আর কি চাপ সৃষ্টি। আমি বললাম যে না, আমি ওইভাবে বিয়ে করবো না। তখন রাগ করে একটাও পাঠাইনি। ও দুটো ছেলেকে তার তরিকার সহি আকিদার পেয়েছে, দিনই আলোচনা শুনে ওই দুটো ছেলেকে সাথে নিয়ে, আর ওই ছেলে বিবাহ যে করলো বর, এই তিনজন এসে বিয়ে করছে। জি হ্যাঁ, দেখছেন সমাজ কোন দিকে আমাদের যাচ্ছে। 150 লোক পাঠাবে, ছেলে যে বিয়ে করেছে সে বলছে না এটা জায়েজ না, আমি নিয়ে যাব না, 10 জন দেন আমাকে, কোনো মতেই বাপ মা বংশধর রাজি না, সব অসন্তুষ্ট, তার বিয়েতে কোনো সহযোগিতা না, তিনজন নিয়ে বিয়ে করেছে। আল্লাহ এতে বরকত দেবে। আইসারুহা মাউনা, যাতে খরচ কম তাতে বেশি বরকত রয়েছে। আজামুন নেকাহ বারাকা, সবচেয়ে বেশি বরকত রয়েছে তাতে। যত খরচ কম করবে বিবাহে তত বেশি বরকত রয়েছে। আর মেয়ে পক্ষের তো শরীয়তে খরচই নাই, এটা আরবরা ভালো করে বোঝে। সৌদি আরবে মেয়ে পক্ষের যে কোনো খরচ নাই, এটা সৌদিদের বিয়েতে ফুটে উঠে, আরবদের বিয়েতে ফুটে উঠে। আর আমাদের দেশে উল্টো একবারে হিন্দু সভ্যতা, আসল খরচ বিবাহে হ্যাঁ মেয়ে পক্ষের, ছেলের যদি কোনো খরচ লাগে সেটাও কাকে দিতে হবে? ও যৌতুকের মাধ্যমে ওর চাইতে 10 গুণ আদায় করে ফেলেছে অলরেডি, ওখান থেকেই সবকিছু হচ্ছে, সব হারাম কাজ, যার ফলে আমাদের দেশের বিয়েগুলিতে বরকতি নেই। এইরকম কুসংস্কারপূর্ণ বিয়েগুলিতে বরকতি নেই, অশান্তির শেষ নেই। স্ত্রী ছেলে মেয়ে ছেড়ে, স্বামী ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে কোথা দিয়ে কোথায়, আরে বড় বড় ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে। এগুলো বরকত না থাকা।